ডোরেমন।
ডোরেমন রং। পরের জন আসো বলো।
আলু মোটা ভালু।
আলু মোটা ভালু রং। পরের জন।
লিটল সিংহাম।
লিটল সিংহাম হয়নি ভুল। এখানে যে বলতে পারবে কি রাখা মানে কোন কার্টুন ক্যারেক্টারের নাম আছে বলতে পারলে দুশো টাকা এবং এই প্রাইস গুলো সব তার হয়ে যাবে।
ভি
আসো আর বলো, বলো।
বীর দারোগা ভাই।
হ্যাঁ, রোবো ভাই রং হয়নি।
বীর দারোগা ভাই। হ্যাঁ।
পরের জন আসো।
গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড় শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো বলো।
মোটু পাতলু।
মোটু পাতলু শিওর?
হ্যাঁ।
মোটু পাতলু নেই, রং। পরের জন আসো।
ভীম।
ভীম শিওর তুমি?
হ্যাঁ।
ভীম হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো।
শিবা।
শিবা শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো বলো।
फुकरे बॉयज ओ पगला देंगे तुमको, आए और देखो आए फुकरे बॉयज।
ফুকরে বয়েজ রং হয়নি ভুল। পরের জন আসো।
Tom and Jerry.
Tom and Jerry শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো।
কি করেন স্পিডো?
হ্যাঁ, একটু এই সাইড থেকে বলো যাতে মুখ দেখা যায়।
কি করেন স্পিডো?
আরেকবার বলো।
কি করেন স্পিডো?
কিকো এন্ড স্পিডো রং হয়নি ভুল। পরের জন।
The Titans.
The Teen Titans হয়নি ভুল। পরের জন আসো বলো।
শিবা।
শিবা শিওর তুমি?
হ্যাঁ। না।
হয়নি ভুল। পরের জন আসো বলো।
Oggy and cockroach.
Oggy and cockroach sure তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো বলো।
চুটকি।
চুটকি শিওর?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল Chutki.
Tom and Jerry.
Tom and Jerry তো বললো রং হয়নি। পরেরটা আবার বলবা চান্স বলো।
Ben Ten. হ্যাঁ।
বেনটেন শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো বলো।
Little Singham.
Little Singham little Singham little Singham নেই এখানে।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
স্ম্যাশিং সিম্বা।
সিম্বা হয়নি ভুল।
হ্যাঁ।
যদি বলতে পারো এখানে যতগুলো প্রাইজ এবং এই দুশো টাকার নোট তার। বলো।
দেখি মাথায় মনে পড়ছে না। কালিয়া।
কালিয়া তোমার মতোই দেখতে কালিয়া, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
রাইডার।
রাইডার শিওর তুমি? হয়নি ভুল। পরের জন আসো।
ছাপড়ি রাইডার।
ছাপড়ি রাইডার হয়নি, তাও ভুল। তুমি বলো।
কি বলা যায়? চিকু। হ্যাঁ।
চিকু শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো।
চুটকি।
চুটকি তো বললো একজন, যেটা বলেছে সেটা বলা যাবে না। পরের দানে আবার চান্স বলো।
শিবা।
শিবা শিবাও একজন বলেছে, হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
Ghost rider.
Ghost rider sure তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল।
Dragon Ball Super.
হ্যাঁ, Dragon Ball Super হয়নি ভুল।
Dragon Ball Super.
পরের জন আসো বলো।
Free Fire.
Free Fire Free Fire হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
ইয়ে মিকি মাউস ক্লাব হাউস।
খুবই একটা Mickey Mouse হয়নি ভুল।
হ্যাঁ।
পরের জন আসো বলো। এমন একটা জিনিস পাবজি
পাবজি।
হ্যাঁ।
পাবজি এখানে কোনো কার্টুনের মধ্যে পড়ে না, হয়নি ভুল। পরের জন আসো। পারে এটা গেম ওটা।
বিদ্যা রবো ভাই।
বিট the robo বয় ও তো বলেছে একজন, হয়নি ভুল। পরের জন আসো বলো।
চিকু বান্টি।
চিকু বান্টি শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল। পরের জন আসো। এমন হ্যাঁ, আলু মোটা ভালু হয়নি, ভুল।
আলু মুটা ভালো। আলু
পরের জন আসো, বলো।
Santa Claus.
Santa Claus, right answer, Santa Claus.
হ্যাঁ।
এখানে আছে সান্তা ক্লজের ছবি। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে এখানে সান্তা ক্লজের ছবি ছিল। এই বাবুটি পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ, আর এই একটা কেকের প্যাকেট, আর এই একটা গিফট, আর এই একটা কেকের প্যাকেট, আর এই ওয়াটার বোতল, দুটো কেক, ওয়াটার বোতল, আর সান্তা ক্লজের গিফট পেয়ে গেল বাবুটি।
কতগুলো কতগুলো
হাততালি সবাই। এই যে দেখো এখানে সান্তা ক্লজের ছবি রাখা ছিল। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।
আমার এটা শায়রি।